মাম্পি আসি বলছে, ঠিক আছে রাকেশ। রং তোমার খাওয়া হলো? আজকে আগেই লাইভটা শুরু করেছি না, ওই জন্য কেউ নেই। রং তুমি যদি চলে যাও যেতে পারো গো, অনেক টাইম তুমি আছো প্রথম থেকে। আমি আজ ভিডিও সিডিও করবো না, ভালো লাগে না ভিডিও সিডিও। খাচ্ছি এখনো খাচ্ছ? হ্যাঁ, কত খাচ্ছ তুমি? বসে বসে সাবার করে দিচ্ছ নাকি? আমার জন্য কিছু রাখো, আমি খাইনি এখনো। এই রাকেশ, আলু পাঠিয়ে দিবে গো, বুঝতে পারলে? লাল আলু পাঠিয়ে দেবে, আমি মুরগি রান্না করব লাল আলু দিয়ে, মুরগির ঝোল। ওই দেখো মুরগিটা। মাছের কাঁটাগুলো আছে, খাবে নাকি? মাছের কাঁটার জন্য মাছ আমার 1 ঘন্টা লাগে খেতে, জানো? আমার শুধু কাঁটা, মাছের কাঁটা বেঁধে গলাতে, মাছের কাঁটা, তারপরে হচ্ছে তোমার চিকেন খেলে না চিকেনের হাড়টা লেগে যায়। চাই আছো তোমার দুষ্টু করে ভাইটিক মাতি আনাচোন, গা ধুৱাই দিওঁ।
মই যেতিয়ালৈকে থাকি বলটো খেতি বলটো মাৰি থাকে, তেতিয়া ভাইটিও বলটো মাৰি থাকিব।
ভাইটি, ভাইটি ক'ত?
ছেলেকে স্নান করাবো, ও আসছে না, গরম জল নিয়ে বসে আছি। একটা গান আছে না রং, মাছের কাঁটা কি যেন মনে পড়লো, মনে পড়ছে না। মাছের কাঁটা নাকি ধরবেন। আমাদের ঘরে মাছ আনলে আমার বর খায় না, বুঝতে পারলে? আমি আর আমার ছেলে সাবার করে দিই। তোমার যতগুলো ভিডিও দেখা বাকি ছিল সব দেখিয়ে দিয়েছি কালকে রাত্রে। ও মাই গড, আমি তো তোমার ভিডিও দেখি, একটা ভিডিওতে আমার কমেন্ট শো হয়নি, বুঝতে পারলে? দেখো তুমি লাইক দিয়েছি, ওই ভিডিওটায় কমেন্ট করতে পারিনি। এতটাও খারাপ নয় আমি রং। তুমি আমার অনেকগুলো ভিডিও দেখো, আগের ভিডিওগুলো।